সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিকোজিন। বিকোজিন হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স ও জিঙ্ক এই সিরাপটি নিয়ে। এই সিরাপটি আমরা কোন কোন রোগের জন্য সেবন করে থাকি, কিভাবে সেবন করতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা, সম্পূর্ণ বিষয়গুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা এখন শুরু করি এই বিকোজিন সিরাপটি নিয়ে আলোচনা। বিকোজিন হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স ও জিঙ্ক সমন্বয়ক একটি সিরাপ। এই সিরাপটি আমরা কোন কোন রোগের জন্য সেবন করে থাকি, যেমন হচ্ছে ভিটামিন বি সমূহ এবং জিঙ্কের ঘাটতি পূরণ এবং প্রতিরোধমূলক চিকিৎসায় নির্দেশিত। বি ভিটামিন খাদ্য থেকে শক্তি রূপান্তরে অতি প্রয়োজনীয়। শিশু ও বয়স্কদের মস্তিষ্ক ও স্নায়ুর সঠিক কার্যকারিতা, সুগঠিত লোহিত রক্তকণিকা তৈরিতে বি ভিটামিনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশে অতি প্রয়োজনীয়। বি ভিটামিনের অভাবে প্রাপ্তবয়স্কদের গভীর স্বরবর্ণতা এবং বিভিন্ন ধরনের স্নায়বিক সমস্যা যেমন দুর্বলতা, ভারসাম্যহীনতা, দ্বিধাগ্রস্ততা, বিরক্তভাব, স্মৃতিভ্রম, অযথা ভীতি, হাত পা জ্বালা হতে পারে। পাইরিডক্সিন এবং অন্যান্য বি ভিটামিনের অভাবজনিত রোগের প্রাথমিক লক্ষণ হিসাবে বিঘ্নতা দেখা দিতে পারে। এছাড়া বি ভিটামিনের অভাবে নিদ্রা সমস্যা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঘন ঘন ইনফেকশন এবং চর্মরোগ দেখা দেয়। জিঙ্ক শিশুর সুস্থ, স্বাভাবিক ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে। এটা শিশুর স্বাভাবিক বয়সবৃদ্ধি ও সঠিক বয়ঃসন্ধি নিশ্চিত করে। এছাড়াও মাংসপেশির সঠিক গঠন ও বিকাশে জিঙ্ক অতি প্রয়োজনীয়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জিঙ্কের অভাবজনিত প্রধান লক্ষণ হল ক্ষুধামন্দা, স্বাদ ও গন্ধ অনুভবের ক্ষমতা কমে যাওয়া, বিঘ্নতার প্রবণতা, নখে সাদা দাগ, ত্বকের মলিনতা, ঘন ঘন ইনফেকশন, দুর্বল প্রজনন ক্ষমতা, স্ট্রেচ মার্কস, প্রোস্টেট সমস্যা, মানসিক সমস্যা, দেরিতে ঘা শুকানো, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, পাতলা পায়খানা, মানসিক দুর্বলতা ও অমসৃণ ত্বক, ওজন হ্রাস, ব্যথা, এই সব রোগের কারণে আমরা এই বিকোজিন, ভিটামিন বি কমপ্লেক্স ও জিঙ্ক এই সিরাপটি সেবন করে থাকি। কিভাবে সেবন করতে হবে, মাত্রা ও সেবন বিধি।
Bicozin syrup প্রাপ্তবয়স্ক 10 মিলি 2 চা চামচ দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। শিশু 10 মিলি 2 চা চামচ দিনে 1 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। নবজাতক 5 মিলি 1 চা চামচ দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বিকোজিন সিরাপে আছে প্রতি 5 মিলি থায়ামিন হাইড্রোক্লোরাইড BP 5 milligram, riboflavin 2 milligram, যা রিবোফ্লাভিন 5 ফসফেট সোডিয়াম BP হিসেবে, pyridoxine hydrochloride BP 2 milligram, nicotinamide BP 20 milligram এবং জিঙ্ক 10 মিলিগ্রাম, যা জিঙ্ক সালফেট মনোহাইড্রেট USP হিসাবে রয়েছে এই সিরাপে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয়। গর্ভ অবস্থায় স্তন্যদানকালে ব্যবহার নির্দেশিত। প্রতি নির্দেশনা: যাদের এই ওষুধের কোনো উপাদানের প্রতি জ্ঞাত অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে নির্দেশিত নয়। সাধারণত কোনো ড্রাগ ইন্টারাকশন দেখা যায়নি। মাত্রাধিক্যর ক্ষেত্রে প্রথমত পেটে ব্যথা, ডায়রিয়া এবং বমি হতে পারে। মাত্রাধিক্যর ক্ষেত্রে দ্রুত জরুরি চিকিৎসার ব্যবস্থা নেওয়া উচিত। প্রথমত একটি বমি উদ্বেগকারী ওষুধ দেওয়া উচিত এবং তারপর পেট খালি করা সহ অন্যান্য সহযোগীমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। এটির প্রস্তুতকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো বন্ধুরা, এই বিকোজিন সিরাপটি সম্পর্কে আপনারা জানলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।